আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন দ্য ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ শুরুতেই বলে নিচ্ছি ইউটিউবে ওপেন আইস এবং ফেসবুকে মাসুম মাহবুব এই দুটো প্ল্যাটফর্ম ছাড়া আর কোনো প্ল্যাটফর্মে আমার ভিডিও আমি আপলোড দিই না কিংবা আমার কোনো প্ল্যাটফর্ম নেই কিন্তু কিছু অসাধু ব্যক্তিরা আমার নামে কিংবা আমার ছবি ব্যবহার করে অনেক ইউটিউব বা ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে থাকে আপনারা আমাকে বারবার কমেন্ট করে সেটা জানাচ্ছেন আমি দেখতে পাচ্ছি লাইভে আজকে অনেকে কমেন্ট করেছেন আশা করব আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না এই দুটো প্ল্যাটফর্ম ছাড়া আর কোথাও আমার ভিডিও আমি আপলোড দিচ্ছি না কিংবা লাইভে কথা বলছি না বাকিগুলো প্রতারকদের চ্যানেল তাই সেগুলোকে রিপোর্ট করবেন আনসাবস্ক্রাইব করবেন এবং আনফলো করবেন দর্শক মূল খবরটি দেব আন্তর্জাতিক প্রসঙ্গে শিরোনামগুলো আগে একটু বলে নিচ্ছি অবশেষে মুক্তিকামীদের অসাধারণ বুদ্ধিমত্তার বড় রকম ফাঁদে পড়ে গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাশাপাশি ফ্লোটিরা সমুদ্রার নামে ফ্লোটিরা নামে যে জাহাজের বেশ কদিন ধরে আপনারা উত্তপ্ত খবর পাচ্ছেন এটা নিয়ে অসাধারণ কিছু স্টোরি জানাব পাশাপাশি তারও প্রেক্ষাপট তুলে ধরব এবং এই জাহাজ যাত্রার নেপথ্যে কে ছিলেন সেই বিষয়টিও আপনাদের জানাবো আজকের বুলেটিনে খবর শুরু করার আগে আমার প্রিয় খুব কাঁচের ভাই ইলিয়াস হোসেনের বাংলা এডিশনের কাপে চা খাচ্ছি আপনারা এক নজর দেখতে পাচ্ছেন অবশ্যই ইলিয়াসের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগার অনেক কিছু আছে দেখবেন আমি বলছি আপনারা একবার হলেও ভিজিট করে আসবেন সম্প্রতি ইলিয়াসের চ্যানেল ভিজিটে গিয়েছিলাম তো তখন এই কাপটি আমাকে উপহার দেয়া হয়েছিল ইলিয়াস এবং তার ছোট ভাই আলামিন সবার জন্য এবং তার পুরো টিমের জন্য আমার ভালোবাসার দোয়ার যে খবরটি দিয়ে শুরু করতে চাই মিশর সিনাই উপত্যকা অর্থাৎ দখলদার দেশটির প্রতিবেশী রাষ্ট্র মিশর বিগত কয়েক মাস ধরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে একটি সামরিক অভিযানের মিশরের গণমাধ্যমগুলো থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেটা হলো মিশর তার বিশাল সামরিক বাহিনীকে রাফা পাশাপাশি সিনাই উপত্যকায় জড় করেছে দখলদারদের উপরাষ্ট্রদূত জানিয়েছেন দখলদার বলতে আমি কোন দেশ থেকে বোঝাই আপনারা বোঝেন আমি রাষ্ট্রটির নাম উল্লেখ করছি না আপনারা বুঝে নেবেন দখলদারদের উপরাষ্ট্রদূত জানিয়েছেন মিশর দখলদারদের বিরুদ্ধে একটা যুদ্ধের প্রস্তুতি এবং সেই প্রস্তুতির হিসেবে তারা সীমান্তের কাছাকাছি টার্নেল বা সুড়ঙ্গ খনন করেছে এবং তারা আধুনিক অস্ত্র শস্ত্র জড়ো করেছে বিশাল একটা সেনাবাহিনীকেও সিনাই উপত্যকার কাছাকাছি জড়ো করেছে বলা হচ্ছে যে কোনো সময় মিশর নেমে পড়তে পারে দখলদারদের বিরুদ্ধে যুদ্ধে বলছে দখলদাদের উপরাষ্ট্রদূত পাশাপাশি এটিও বলা হয়েছে যে হামাসের সাথে মিশর সরকার অর্থাৎ আব্দুল ফত সিসি সরকারের একটা গোপন সমঝোতা হয়েছে আমি বলছি না দখলদাদের একজন হাই অফিসিয়াল বলছেন এবং সেই সমঝোতাটি হয়েছে মূলত যে হামাসকে আশ্রয় দেবে মিশর এবং গোপনে হামাজ যাতে মিশর দিয়ে গাজাতে অস্ত্র ঢোকাতে পারে এটি না দেখার ভান করে থাকবে মিশর এতদিন আমরা জানি যে মোহাম্মদ মুরসি তার আমলে রাফা সীমান্তটি খুলে দেয়া হয়েছিল এবং এই সময়টিতে হামাজ বা প্রতিরোধ বাহিনী বিভিন্ন দেশ থেকে সহযোগিতা পেয়েছে আধুনিক অস্ত্র তৈরির বিভিন্ন যন্ত্রপাতি পেয়েছিল কিন্তু আরব রাষ্ট্র ইসরায়েল আমেরিকার সম্মিলিত চেষ্টায় মিশরকে মিশরের মোহাম্মদ মুরসি সরকারকে ক্ষমতাচ্যুত করে আব্দুল আল সিসি বর্তমানে তিনি এখন শাসন ক্ষমতায় বসে আছেন এই সেনা প্রধান তো যখন দেখা গেল দখল তারা গ্রেটার ইসরায়েল তৈরির খেলায় মেতে উঠেছে এবং এই গ্রেটার ইসরায়েল তৈরির জন্য তারা কেবল ফিলিস্তিন নয় তারা জর্দান লেবানন সৌদি আরব সহ মিশর সহ আরো বহু দেশে তারা আক্রমণ চালাতে পারে এবং সেই দেশগুলোকে দখলে নিতে পারে এমন একটি প্রস্তুতির হিসেবে পুরো মুসলিম রাষ্ট্রগুলো বুঝতে পেরেছে নেতানিয়াহু ব্যাকগ্রাউন্ডে ভিন্ন খেলা খেলছে আর স্ক্রিনে অন স্ক্রিনে ভিন্ন কথা বলছে এবং কাতারে আক্রমণের পর আরবদের ঘুম ভেঙেছে মিশর সে হিসেবে তার সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে মিশর বলছে আমরা আমাদের নিরাপত্তার প্রয়োজনে সামরিক নিরাপত্তা বাড়িয়েছি দখল দ্বারা বলছে যে না মিশর যে কোনো সময় আক্রমণ করতে পারে এবং আজকের লেটেস্ট আপডেট বলছে মিশরের প্রস্তুতি এমন হয়েছে যে মিশর যে কোনো সময় ইসরায়েলে আক্রমণ চালাতে পারে তার সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে আর সেই দখলদাদের হাই অফিসিয়াল যেটি বললেন যে হামাসের সাথে একটা গোপন চুক্তি হয়েছে মিশরের যদি এটি বা এই তথ্যটি সঠিক হয় তাহলে ধরে নেওয়া যেতে পারে হামাসের কাছে অনেক আধুনিক অস্ত্র পৌঁছে গেছে কারণ সাম্প্রতিক সময়ে তুরস্ক এবং মিশর যৌথ সামরিক মহড়া চালাতে যাচ্ছে এটি হলো দখলদারদের মূল টেনশনের কারণ আর তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান আব্দুল ফাত্তা আল সিসিকে যে কোনোভাবে বাগে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এমনকি এরদোয়ান এমনটিও বলেছেন আব্দুল ফাত্তা আল সিসিকে যে তোমার ক্ষমতাকে লাগলে আমরা টিকিয়ে রাখবো কিন্তু আমাদেরকে ফিলিস্তিনকে রক্ষায় গাজাকে রক্ষায় সাহায্য করো আমাদেরকে তুমি তোমার সীমান্তে আশ্র মানে ঢোকার সুযোগ দাও আমার সেনাবাহিনীকে এখানে আসার একটা সুযোগ করে আর সেই সুযোগটি এবার পেতে যাচ্ছে তুরস্ক তারা মিশরের সাথে যৌথ সামরিক মহড়া চালাবে আর এই খবরেই দখলদার বাহিনীর ঘুম হারা কারণ এখানে তুরস্ক আসবে সামরিক মহড়ার নাম করে কিন্তু এই সুযোগে তুরস্কের ইন্টেলিজেন্স সেনাবাহিনী এবং আধুনিক অস্ত্র হয়তো বা হামাসের কাছে পৌঁছে দিয়ে যাবে এই ভয়টি থাকবে দখলদারদের নাম্বার ওয়ান নাম্বার টু হল নেতানিয়া আর ট্রাম্পের মধ্যে বিগত সময় যে আন্ডারস্ট্যান্ডিংটা আমরা দেখলাম সেই আন্ডারস্ট্যান্ডিং ছিল গাজাকে কে দখল কিভাবে দখল করবে এরপর যখন ট্রাম্প আলটিমেটম দিল গাজার প্রতিরোধ বাহিনীকে যে এই বিষটা শর্ত না মেন না মানলে আমরা গাজাকে ধ্বংস করে ফেলব তখনই খুব বুদ্ধিদীপ্ত অসাধারণ রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়ে হামাস তার নতুন খেলাটি খেলেছে আমি গতকালকে লাইভে বলেছি হামাস ট্রাম্পের সকল শর্ত মেনে নিয়েছে এবং বলছে যে তারা অস্ত্র সমর্পণ করবে এবং ইসরায়েলকে এ অঞ্চল ছেড়ে চলে যেতে হবে পাশাপাশি তারা ফিলিস্তিনের আন্তর্জাতিক অর্থাৎ মাহমুদ আব্বাস সরকারের কাছে আমি আন্তর্জাতিক স্বীকৃত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে চলে যাবে এবং তারা দখলদারদের সকল জিম্মিকে মুক্তি দেবে আর এতে করে ট্রাম্প খুশি হয়ে গিয়েছিলেন যে তার নোবেল বিজয়টা এবার একেবারে নাকের ঢকায় কিন্তু পাল্টা আক্রমণ করে ট্রাম্পকে বড় রকম ধাক্কা দিল নিতানিয়াহ কারণ হামাজ শর্ত মানার পরও নিতানিয়াহ আক্রমণ করেছে আর এটি জানতো হামাজ যে আমরা সকল দাবি মানলেও ওরা আক্রমণ করবে আর এই বিষয়টি পৃথিবীকে দেখানোর জন্য হামাজ খুব খেলাটি খেলেছে আন্তর্জাতিক বলছে যে হামাজকে রাজনৈতিক প্রজ্ঞার খেলাটি তৈরি করে দিয়েছে দুজন ব্যক্তি একজন রাজ এডান অন্যজন হাকান ফিদার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কারণ তুরস্কের এডদান জানেন নিতানিহর ক্যারেক্টার এবং সেই ফাঁদে পড়ে গেছে ট্রাম্প এখন যখন আক্রমণ আবার পাল্টা হয়েছে প্যালেস্টাইনে বলছে যে যুদ্ধ বিরতি করব মানে আমরা অস্ত্র অস্ত্র সমর্পণ না কারণ কারণ আমাদের আমাদের বৈধ অধিকার আছে কাছে রাখার যে কোনো সময় দখল তারা হামলা করলে আমাদের নিরাপত্তার প্রয়োজনে এই অস্ত্রগুলো আমাদের লাগবে ট্রাম্প পড়ে গেছে বেকায়দা তার নাকের ডগা থেকে নোবেলটা এখন দূরে চলে যাচ্ছে হাত ছাড়া হয়ে যাচ্ছে কি করবে এখন ট্রাম্প কারণ ট্রাম্পের চালে ট্রাম্পকে গুগলি দিয়ে আটকে দিয়েছে প্রতিরোধ বাহিনী এখন ট্রাম্প বুঝতে পারছেন না কি কারণ যে শর্তগুলো দিয়েছেন সেই শর্তগুলো তো হামাস মেনে নিয়েছে তাহলে যুদ্ধ বন্ধ হচ্ছে না কেন এখন তো আর হামাসকে দায়ী করা যাবে না তার মানে এখন ট্রাম্প যদি যুদ্ধ বন্ধ করতে না পারেন তো ওটা ব্লেমটা তার ঘাড়ে নিতে হবে কারণ প্রতিদিনই জাহাজ ভর্তি করে কার্গো বিমান ভর্তি করে দখলদার দেশটিকে অস্ত্র দিয়ে যাচ্ছে বিশ্বমরণরা আর অন্যদিকে পুরো ইউরোপ দখলদারের বিরুদ্ধে আসতে আসতে জোট তৈরি করছে একাটা হচ্ছে আর বন্ধু হারাচ্ছে নেতানিয়াহ এখন ট্রাম্প বেচারা পড়ে গেছে মাইন কাছি পায় এদিকে চীন চমৎকার আরেকটি ডাইনামিক চাল দিয়েছে বর্তমান সিচুয়েশন বলছে আমেরিকার প্রধান টার্গেট ইরান নয় রাশিয়া নয় প্রধান টার্গেট হল চীন চীনকে সহস্তা করার জন্যই ইরানকে ধরছে রাশিয়াকে ধরছে চীনের মিত্রদের ধরছে ইভেন পাকিস্তানের সাথে ঘর সংসার শুরু করেছে আমেরিকা কারণ চীনকে তাদের দুর্বল করতে হবে চীন করল কি এই সময়টাতে বুঝলো যে ডোনাল্ড ট্রাম্প যে হারে তার ট্যারিফ যোগ করছে বা চীনের বিরুদ্ধে একটা বিশ্বযুদ্ধের মানে বাণিজ্যিক যুদ্ধের যে পরিকল্পনা নিয়ে এগুছে এবং আফগানের বাগরাম বিমান ঘাটিতে ঢোকার চেষ্টা করছে পাকিস্তানে ঘাটি করার চেষ্টা করছে যে নানান পরিকল্পনা ট্রাম্পের এটা বন্ধ না করলে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিতে পারে এই মাথা মোটা ড্রাম্প চীন ট্রাম্প যেহেতু বাণিজ্য করা মানুষ ব্যবসায়ী ব্যক্তি তাকে নতুন একটা চাল দিল আর চালটি হলো তাকে বলল তোমাকে ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার দেয়া হবে আসল তোমার সাথে একটা সমঝোতা করি কি সেটা আমি চীন থেকে তোমার দেশে বিনিয়োগকারী পাঠাবো যারা মানে এক ট্রিলিয়ন ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার নিয়ে বিশাল অ্যামাউন্ট নিয়ে ঢুকবে তোমার দেশে এবং তোমার দেশে শ্রমিক তৈরি করবে তোমার যে বেকারত্ব সেটা দূর করবে চীন চীন কেন হঠাৎ করে আমেরিকাকে এই ফাঁকটি বা আমেরিকাকে নতুন লোভনীয় অফারটি বা বর্ষিটা মুখের সামনে ফেললো প্রধান কারণ চীন আমেরিকাকে বস করতে চায় আর এই যে ওয়ান ট্রিলিয়ন চীন দেবে এমনি দেবে না দান করবে না আরবদের মতো মাথা বিক্রি করবে না চীন যেটা করবে সেটা হলো চীন চাইছে তার যত আধুনিক প্রযুক্তি হোক সেটা ইলেকট্রিক গাড়ি হোক সেটা আধুনিক কোন যন্ত্রপাতি বা চীন যে উৎপাদন করছে বিশ্বমানের যেই পণ্যগুলো যেগুলো ইউরোপ আমেরিকায় ব্যাপক চাহিদা রয়েছে চীন সেই বাজারটা তৈরি করতে চাচ্ছে এখন আমেরিকায় চীন এই ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার নগদ টাকা নিয়ে যাবেন চীন আমেরিকায় কারখানা তৈরি করবে বিভিন্ন ইনভেস্টর পাঠাবে আমেরিকায় এবং চীনের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি গাড়ি এটা সেটা মানে চীনের তো একদম সব আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগবে একটা মানুষের সব চীনের আছে তো এগুলো চীন নিয়ে এখন ঢুকবে আমেরিকা আমেরিকাকে টাকা দেবে ওয়ান ট্রিলিয়ন আর চীন তার সকল যন্ত্রপাতি বা তার সকল পণ্য নিয়ে আমেরিকা এখন ট্যারিফ মুক্ত পরিবেশ অর্থাৎ এই বাণিজ্যিক চুক্তির ফলে চীনের সাথে ট্যারিফ যে খেলাটি এটি বন্ধ হয়ে যাবে তো চীন কি করবে তার পণ্যগুলোকে নিয়ে আমেরিকায় উঠবে অর্থাৎ পণ্য বেজবে। তার মানে চীন যে টাকাটা দিবে সেই টাকাটা আমেরিকা থেকে চীন নেবে নিজের পকেট থেকে দেবে না কারখানা করবে বিনিয়োগকারী পাঠাবে চীনের টাকা আবার চীন কি করবে তার পণ্যটা সেখানে বিক্রি করবে করে আমেরিকা টাকা নিয়ে আবার চলে আসবে তো এই চালে বলা হচ্ছে বিভিন্ন আউটলেটে দেখলাম ট্রাম্প রাজি হয়েছে এই ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলারের অফারে ট্রাম্প রাজি হয়ে গেছে অর্থাৎ চীন তার বুদ্ধিদীপ্ত খেলায় ট্রাম্পকে বস করেছে তো সেই সময়টিতে হামাজ যখন বলল ট্রাম্পকে এবার বল তোমার কোর্টে তুমি সিদ্ধান্ত নাও তুমি আমাকে যা বলছো আমি মেনে নিয়েছি এখন তুমি যুদ্ধ বিরতি ঘটাও নতুবা তুমি কান ধরে উদ্ভাস করো কারণ তুমি আমাকে বলছো আমি মেনে নিয়েছি এবার তুমি দেখো তোমার বন্ধু তোমার আশ্রয় থাকা তোমার অস্ত্র নিয়ে আমাদের মারছে সে যুদ্ধ বন্ধ চায় না সে জিম্মি মুক্তি চায় না এখন মাইন কাছি ব্যয় পড়ে গেছে মিস্টার ট্রাম্প আসেন এবার আসে ফ্লোটিলা আপনারা বিগত সময় শুনে আসছেন ফ্লোটিলার অনেক হিস্টোরি আমি কিছু হিস্টোরিক্যাল তথ্য দিয়ে আমি চলে যাবো আজকে এটা সংক্ষিপ্ত আকারে বলবো দিন লম্বা করে হয়তো আমাদের বলবো ফ্লোরিডার ইতিহাসটি এই যে গাজার উদ্দেশ্যে স্পেনের বার্সেলোনা থেকে যে মানে প্রায় পাঁচশো থেকে আরো অধিক বলা হচ্ছে পাঁচশো বলা হচ্ছে বা তার আরো অধিক মানুষ গেছে গাজাতে ওষুধ খাদ্য নিয়ে প্রায় পঞ্চাশটি দেশের মানুষ অজস্র জাহাজ নিয়ে এই হিস্ট্রিটা দুটো ঘটনা ঘটাচ্ছে এক যে পশ্চিমা দুনিয়া ফিলিস্তিনের বিরুদ্ধে দাঁড়িয়ে ইসরায়েলের সমর্থন আজ তারা মানুষের কাছে চেষ্টা করছে পৃথিবীকে বোঝানোর চেষ্টা করছে দেখো আমরা কতটা মানবিক আমরা কিভাবে এগিয়ে আসছি এক দুই পাখি মারছে আমি এটাকে সমর্থন করছি কিন্তু মেসেজটা খেয়াল করবেন প্রায় সত্তর পার্সেন্ট অমুসলিম এই জাহাজ ভর্তি করে তারা রওনা হয়ে গাজার এসছেন তিরিশ পার্সেন্ট ধরেন মুসলিম এর মধ্যে আরবের অধিকাংশ দেশের কোন মুসলিম নেই বাংলাদেশ থেকে আমাদের একজন ফটোগ্রাফার শান্তিকামী ভাই শহীদুল আলম ভাই আছেন পাকিস্তান জামায়াতের একজন অন্যতম নেতা আছেন সিনেটর মোশতাক আছেন এবং সবচেয়ে বেশি রয়েছে মুসলিমদের মধ্যে তুর্কি নাগরিক মিস্টার মাইকেল তিনি এই ফ্লোটিলার প্রচলনটি এনেছিলেন সামনে অস্ট্রেলিয়ান এই নাগরিক প্রথম তিনি ত্রাণ নিয়ে এই গাজাতে এসছিলেন তখন ইসরায়েল তাকে গ্রেফতার করেছিল তো মাইকেল ইসরায়েলের কারাগারে থাকা অবস্থায় তিনি খুব কষ্টে একটা চিঠি লিখেছিলেন যে আমি ইসরায়েলের কারাগারে আছি গাজাকে সাহায্য করতে এসে আমার ভয় আমাকে আর কখনো ইসরায়েল গাজাতে প্রবেশ করতে দেবে না তখন তিনি কি করবেন ভাবছিলেন এরপর তিনি মুক্তি পেয়ে তার দেশে ফেরত গিয়ে তিনি দেখলেন যে একা গিয়ে লাভ হবে না তখন তিনি এই ফ্লোটিলার অর্থাৎ জানেন অনেকগুলো জাহাজের সম্মিলন এটাকে বলে ফ্লোটিলা তো সেই ফ্লোটিলা নিয়ে তিনি এসছিলেন দু হাজার আটে তিনি গাজার উদ্দেশ্যে এসছিলেন এবং সেই সময় তার উপর হামলা হয় দু দশে তিনি আবারও আরো অধিক জাহাজ নিয়ে এসেছিলেন মিস্টার মাইকেল তার উপর হামলা হয় এবং প্রায় নয় থেকে দশজন বা এক ডজনের মতো মানুষকে হত্যা করা হয় এবং এই যে মিস্টার মাইকেল বারবারই এসছিলেন নেপথ্যে তাকে সব রকম সহযোগিতা করছিল একটি মুসলিম দেশ তার নাম তুরস্ক তো সর্বশেষ যখন পৃথিবীর প্রায় পাঁচ শতাধিক মানুষ বা আরো বেশি মানুষ চুয়াল্লিশটি দেশের নাগরিকরা অনেকগুলো জাহাজ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এর নেপথ্যে পুরো খেলাটি পরিচালনা করেছিল এর দোয়ান সরকার এবং সেখানে পৃথিবীর বিভিন্ন শ্রেণীর মানুষ ছিলেন মার্কিন অভিনেতা ইউরোপীয় মানে ইউরোপের বড় বড় আইনজ্ঞ লেখক সাংবাদিক অভিনেতা অভিনেত্রী হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন পেশার মানুষ বাংলাদেশের শহীদুল আলম ভাই পাকিস্তান থেকে গেছেন পাকিস্তান জামাতের অন্যতম নেতা সিনেটর মোশতাক আরো অনেকে গেছেন তো সবকিছু মিলে হিসেবে দেখা গেল সত্তর পার্সেন্ট বা তার চেয়ে বেশি অমুসলিম তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম তো এটাকে দেখিয়ে মানে এই দৃশ্যটিকে দেখানো হয়েছে পৃথিবী ব্যাপী। প্রশ্ন হলো যদি একবার চিন্তা করেন গত হাজার সাত অক্টোবর থেকে যে লড়াইটা শুরু হয় এই লড়াইতে আমরা শুধু দেখেছি যে মুসলিমরাই মারা গেছে যতগুলো সাংবাদিক প্রাণ হারিয়েছে আক্রমণে ওয়ার্ল্ড কিংবা আল জাজিরার মুসলিম সাংবাদিক আজকে আমরা যে দৃশ্যটা দেখছি যে অমুসলিমরা গাজার উদ্দেশ্যে এগিয়ে আসছে মানবিক কাজে এটা প্রশংসনীয় কিন্তু এটা নেপথ্য একটা খেলা আছে ওরা জানে যে ওদের উপর কখনো দখলদার বা ওদের প্রাণ নাশ করবে না এবং ওরা একদিকে অস্ত্র দিয়ে হেল্প করছে ওদের রাষ্ট্র আবার ওরা এবং সর্বশেষ একটা উইন উইন সিচুয়েশনে এই খেলাটা শেষ করতে চাইছে এমন একটা ধারণা আসছে পাশাপাশি দখলদারদের এই চেহারাটা বিগত দু বছর ধরে গাজার প্রতিরোধ বাহিনী এমন ভাবে পৃথিবীর কাছে তুলে ধরেছে যে ইউরোপের মানুষগুলো বুঝতে পেরেছে এতদিন ধরে এই দখলদার দেশটি তাদের মিথ্যাচারের মাধ্যমে আটকে রেখেছিল সত্যটা ভিন্ন এবং সেই সত্যটা জানার পর ইউরোপের মানুষরা এবার স্বেচ্ছা তারা হুমকি মাথায় নিয়ে চলে এসছে আজকে লেটেস্ট আপডেট বলছে একশো জনের মতো ব্যক্তিকে দখল দ্বারা মুক্তি দিয়েছে তবে যারা মুক্তি পেয়েছেন তারা আন্তর্জাতিক গণমাধ্যম গুলোকে বলেছেন যে তাদের উপর ব্যাপক নির্যাতন করা হয়েছে তাদের দীর্ঘ কয়েকদিন ধরে ঘুমোতে দেয়া হয়নি তাদেরকে খাবার পানি দেয়া হয়নি তারা বাথরুমের পানি খেয়েছে তাদেরকে তিন চার দিন ধরে খাবার খেতে দেয়া হয়নি তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে তাদের মাথার সামনে বন্দুক ধরে বন্দুকের যে লেজার সে লেজার সেট করে গুলি করার হুমকি দেয়া হয়েছে নানান রকম নির্যাতন করা হয়েছে এই ব্যক্তিদের তো এই যে বিষয়গুলো ঘটছে এই বিষয়গুলোর কারণে দখলদারা আরও চাপে পড়ে যাচ্ছে আর দখলদারা চাপে পড়ার সঙ্গে সঙ্গে আমেরিকার মতো দেশটিও চাপে পড়ছে কারণ পুরো ইউরোপের নাগরিকরা এখন এই দৃশ্যগুলো তুলে ধরছে বিশ্বের কাছে আর যখন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে মানে এই জাহাজগুলোকে নিয়ে যখন এসছিল তখন এই জাহাজগুলোকে গাজায় পৌঁছতে না দিয়ে এদেরকে নিয়ে গেলে নিয়ে যাওয়া হয়েছে আশদুত ইসরায়েলের একটা বন্দরে তো সবকিছু মিলে দখল দ্বারা ব্যাপক যেমন চাপে পড়েছে তেমনি আন্তর্জাতিক ভাবে দখল দ্বারা একঘরে হয়ে যাচ্ছে এখন এখান থেকে দুটো আমি বললাম একটি হলো মানবিক মানুষরা গাজাকে নতুন ভাবে পৃথিবীকে দেখাচ্ছে এক দুই ইউরোপ আবারও প্রমাণ করতে চাইছে যে আমরা মানবিক কাজে আছি কিন্তু এই দুই বছরের যুদ্ধে একজন ইউরোপীয় সাংবাদিক মারা যায়নি একজন নাগরিকও মারা যায়নি গাজাকে রক্ষায় মারা কিন্তু মুসলমানরাই গেছে তারা অস্ত্র দিয়ে মারবে আবার তারা মানবিক সেজে পৃথিবীকে ভিন্ন বার্তা দেবে এই খেলাতে তারা একটা ন্যারেটিভ খেলায় বিজয়ী হওয়ার চেষ্টা করছে আর আমরা বোকা মানুষগুলো বোকা মুসলিমগুলো আমরা দেখছি আর হাততালি দিচ্ছি তবে মিস্টার এডদোয়ান এই অসাধারণ খেলাটা নেপথ্যে খেলেছেন এই ফ্লোটিলার জাহাজের যে সম্মিলন ভূমধ্য সাগর পেরিয়ে এসছে গাজার উদ্দেশ্যে এটার পেছনে এর সরকার আছে এমনটি প্রকাশ্যে গণমাধ্যমগুলোতে এসছে দখল তাদের গণমাধ্যমে তাই তাদের এখন ভয় যে আগামী নেক্সট ফ্লোটিলায় তুরস্ক কোন চমকটি দেখাতে পারে এবং সেখানে কি তুরস্ক বা আদার্স প্রতিটি দেশ সামরিক বহর পাঠাবে কিনা ত্রাণবাহী জাহাজের সাথে নতুন রকম পরিকল্পনায় এর দোয়ানের তুরস্ক আবারও একটা খেলা খেলতে পারে এজন্য দখলদার দেশটি নতুনভাবে চিন্তা করছে তবে সর্বশেষ যে বার্তাটি দিয়ে এই ভিডিওটি শেষ করতে চাই সেটি হলো। পুরো পৃথিবীর কাছে নেতানিয়াহু প্রশ্নবোধক চিনে আটকে গেছে এখন তার পথ একটি যুদ্ধ বন্ধ করা যুদ্ধ বন্ধ করা মানে হলো তার ক্ষমতা হারা অর্থাৎ তিনি যে প্রচুর দুর্নীতি মামলায় তার উপরে রয়েছে এই মামলাগুলো বিচার শুরু হওয়া আর বিচার শুরু হওয়া মানে আজীবনের জন্য কারাগার তার ঠিকানা আর এখান থেকে বাঁচার একটি পথ যুদ্ধকে লং করে যুদ্ধকে দীর্ঘ করে যতদিন পারে টিকে থাকা এখন প্রশ্ন হলো শেষ পর্যন্ত যুদ্ধ কি বন্ধ হচ্ছে নাকি এই যুদ্ধ নতুন নাটকীয়তা আবারও অন্যদিকে মন নেবে সেটা হয়তো আমরা সামনের সময়গুলোতে বলতে পারবো বিদায় দিচ্ছি আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন দায়স মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে কে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি